চাঁদনী স্টিল হাউস প্রিমিয়াম টিন ডেলিভারি দিলাম নরসিংদী রায়পুর মুছাপুর গৌরিপুর পূর্বপাড়া খোদাবক্স বাড়ি বরকতুল্লাহ ভাইকে। আজকে আমরা এই টিনটা নিয়ে আলোচনা করব, নিউজিল্যান্ডের ব্লুস্কোপ প্রিমিয়াম পলিকোটের টিন, যা বাজারের সবচেয়ে বেশি চাহিদা দীর্ঘস্থায়ী টিন। থিকনেস হলো 0.60 mm, হেভি কোয়ালিটি, চওড়া হলো 45 ইঞ্চি, ডাবল কোটের। রং কখনো উঠবে না বা ফেসকাবে না, নষ্ট হবে না। লাইফটাইম 40 থেকে 50 বছর নষ্ট হবে না। উচ্চমানের পটেক, স্মুথ ফিনিশিং ও শক্ত স্টিল বেস। আপনার চাহিদা অনুযায়ী যে সাইজ দিবেন, আমরা বানিয়ে দেব। দাম প্রতি কেজি 165 টাকা। কেন সবাই চাঁদনি স্টিল হাউস থেকে টিন নেয়? আসল নিউজিল্যান্ডের ব্লুস্কোপের টিন নিশ্চয়তা, অরিজিনাল থিকনেস দিয়ে থাকি, দীর্ঘস্থায়ী, সময় মতো ডেলিভারি, গ্রাহক বিশ্বাস আমাদের মূল শক্তি। চাঁদনি স্টিল হাউসের ভালো মানের টিন সবসময় পাইবেন।